কল্পনা করুন, আপনি এক বিশাল শহরের মাঝখানে দাঁড়িয়ে আছেন। চারিদিকে আলো, মানুষের কোলাহল, শপিং মল, রেস্টুরেন্ট, বিশাল বিশাল সুইমিং পুল, এমনকি একটি সত্যিকারের পার্ক। কিন্তু মজার ব্যাপার হলো, এই শহর কোনো স্থলে নয়, এটি ভাসছে বিশাল সমুদ্রের বুকে। পরিচয় করিয়ে দিচ্ছি পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে বিলাসবহুল cruise ship Symphony of the Seas সম্পর্কে। তো চলুন বন্ধুরা, রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডে আমরা বিলাসবহুল ক্রুজ শিপ সম্পর্কে বিস্তারিত জানব, যা দেখে আপনি রীতিমতো অবাক হবেন। সিম্ফনি অব the sea শুধুমাত্র একটি জাহাজ নয়, এটি যেন ভাসমান একটি রাজপ্রাসাদ। 2018 সালে এটি প্রথম যাত্রা শুরু করে এবং এটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল এর মালিকানাধীন। এর দৈর্ঘ্য 362 মিটার, যা 4টি ফুটবল মাঠের সমান। ওজন প্রায় 2,28,081 টন। এতে একসঙ্গে 6,680 জন যাত্রী এবং 2,200 জন ক্রু মেম্বার থাকতে পারেন। এই জাহাজে রয়েছে এমন সব সুবিধা যা কোনো পাঁচ তারকা হোটেলেও খুঁজে পাওয়া কঠিন। এখানে রয়েছে বিশাল আকৃতির ওয়াটার পার্ক, যেখানে আছে 3টি ওয়াটার স্লাইড, যার মধ্যে বিশ্বের সবচেয়ে উঁচু cruise ship slide Ultimate Abyss রয়েছে। এই ওয়াটার পার্কে আপনি বিশাল স্লাইডের মাধ্যমে জলজ অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন। সিম্ফনি অব the সিজের বিশেষ বৈশিষ্ট্য হলো বরফের উপর স্কেটিং রিঙ্ক, যেখানে আপনি বরফে স্কেটিং করতে পারবেন এবং পেশাদার স্কেটারদের শো উপভোগ করতে পারবেন। এটি একটি বিশেষ ধরনের বিনোদন যা সাধারণত কম সংখ্যক ক্রুজ শিপে পাওয়া যায়। এখানে রয়েছে পার্কের মতো সেন্ট্রাল পার্ক, যেখানে রয়েছে 12,000-এরও অধিক গাছ। আপনি এখানে এক প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়াতে পারেন, যেখানে সতেজ বাতাস এবং সবুজায়ন আপনার মনকে প্রশান্তি দেবে। এটি এক ধরনের ভাসমান বাগান যা যাত্রীদের এক নীরব জায়গায় অবকাশের সুযোগ দেয়। এখানে রয়েছে বোর্ড ওয়াক ও থিম পার্ক, যেখানে ক্যারোসেল রাইড থেকে শুরু করে বিভিন্ন ধরনের গেমস ও বিনোদনের ব্যবস্থা রয়েছে। ছোট বড় সকলেই এখানে আনন্দ করতে পারে। স্থলে থাকা অন্য সব পার্কের চাইতে এই পার্কের ডেকোরেশন অনেক সুন্দর। এখানে রয়েছে অ্যাকোয়া থিয়েটার, যেখানে রয়েছে পুল, জলরাশি এবং মজাদার গেমস, যেখানে শিশুরা এবং পরিবারের সদস্যরা একসাথে সময় কাটাতে পারেন। সিম্ফনি অব the সিজে রয়েছে বিভিন্ন ধরনের 20টি রেস্টুরেন্ট, যা আপনাকে বৈশিষ্ট্যপূর্ণ ও বিশ্বমানের খাবারের অভিজ্ঞতা দেবে। এখানে রয়েছে ইতালিয়ান, এশিয়ান, স্টেক হাউস এবং আরও অনেক ধরনের রেস্টুরেন্ট। বিশেষ রেস্টুরেন্টগুলোর মধ্যে জেমিস ইতালিয়ান, চপস গ্রিল এবং উইন্ড জামার অন্যতম। এখানে আপনি আপনার কেবিনে খাবার অর্ডার করতে পারবেন, যা একটি বিলাসবহুল অভিজ্ঞতা। Live music and performance, সারাদিনই শিপের বিভিন্ন জায়গায় লাইভ মিউজিক এবং পারফরমেন্স থাকে, যা আপনাকে বিনোদন প্রদান করবে। এখানে রয়েছে উন্নত মানের স্পা এবং ফিটনেস সুবিধা। স্পা সেন্টারটি আপনাকে সম্পূর্ণ রিল্যাক্স এবং রিজুভিনেট করতে সাহায্য করবে। এখানে ম্যাসাজ, স্কিন কেয়ার ট্রিটমেন্ট এবং বিভিন্ন থেরাপি পাবেন। ফিটনেস সেন্টার একটি অত্যাধুনিক জিম, যেখানে আপনি আপনার ফিটনেস রুটিন অনুসরণ করতে পারবেন। এখানে যোগ ব্যায়াম এবং অন্যান্য ফিটনেস ক্লাসও পরিচালিত হয়। সিম্ফনি অব the সিজে আধুনিক সুইমিং পুল এবং হট টাবের ব্যবস্থা রয়েছে।
এখানে রয়েছে একাধিক সুইমিং পুল, যেখানে আপনি শান্তি ও আরামে জলক্রিয়া উপভোগ করতে পারেন। এর মধ্যে রয়েছে ইনফিনিটি পুল, স্প্ল্যাশ পুল এবং অ্যাডাল্ট অনলি পুল। শিপে থাকা হট টাবগুলো বিশেষ করে রাতের সময় রিল্যাক্স করার জন্য একটি আদর্শ স্থান। এখানে রয়েছে একটি ক্যাসিনো রয়্যাল, যেখানে আপনি পোকার, রুলেট, ব্ল্যাক জ্যাক এবং আরও অন্য অন্য গেম খেলতে পারবেন। এটি একজন গেমার বা ক্যাসিনো প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এখানে নানা ধরনের বার, ক্লাব এবং লাইভ মিউজিক লাউঞ্জ রয়েছে, যেখানে আপনি রাত্রি জাগরণে বন্ধুদের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। অ্যাডভেঞ্চার ওশান, এটি শিশুদের জন্য বিশেষ জায়গা, যেখানে তারা বিভিন্ন খেলা, শিখন এবং বিনোদনমূলক কার্যক্রমে অংশ নিতে পারে। শিশুদের জন্য ক্লাব, মুভি, আর্ট সেশন ইত্যাদি রয়েছে। সিম্ফনি অব the sea মূলত ক্যারিবিয়ান অঞ্চলে ঘুরে, তবে মাঝে মাঝে ইউরোপের কিছু অংশেও যাত্রা করে। সাধারণত এর 7 দিনের ট্রিপ হয়, যেখানে পর্যটকরা বাহামা, মেক্সিকো, হাইতি, পুয়ের্তোরিকো সহ অন্য অন্য স্থানে যেতে পারেন। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এটার খরচ কেমন হয়ে থাকে। এটার খরচ নির্ভর করে এর সুযোগ সুবিধা অনুযায়ী। এর খরচ শুরু হয় 1.5 লাখ টাকা দিয়ে আর শেষ হয় 15 লাখের কাছাকাছি যেয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডটি? আপনি কি এখানে সময় কাটাতে চান, নাকি এটাকে বিলাসিতা বলে মনে হয় আপনার? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে নতুন আরও একটি এপিসোডে।